উজবেকিস্তান ও জর্ডানের পাশাপাশি ২০২৬ বিশ্বকাপে নতুন করে আলোচনায় এসেছে আরও ৭টি জাতীয় দল, যারা প্রথমবারের মতো ফুটবলের সর্বোচ্চ আসরে পা রাখতে পারে। ৪৮ দলের সম্প্রসারিত ফরম্যাটে এ দেশগুলোর স্বপ্ন এখন আগের যে কোনো সময়ের চেয়ে বাস্তব সম্ভব। বিশ্বকাপে প্রথমবারের মতো খেলা ৭ দেশ নিয়ে বিস্তারিত থাকছে সিরাজুম মুনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
বিশ্বকাপে নতুন করে আলোচনায় আসা প্রথম দলটি হচ্ছে কেপ ভার্দে। ছোট দ্বীপদেশ হলেও শক্ত প্রতিদ্বন্দ্বী কেপ ভার্দে। গ্রুপ ডির শীর্ষে তারা ১৩ পয়েন্ট নিয়ে এগিয়ে আছে। তবে মাত্র ১ পয়েন্ট পিছিয়ে রয়েছে ক্যামেরুন। সুতরাং বাছাই পর্বে বাকি ৪ ম্যাচের মধ্যে ঘরের মাঠে ক্যামেরুনের মুখোমুখি হবে কেপ ভার্দে। তবে দ্বিতীয় হয়ে শেষ করলেও প্লে অফে মিলবে আরেকটি সুযোগ। দ্বিতীয় অবস্থানে রয়েছে কিউরাসাও। ২০২৬ বিশ্বকাপের জন্য কিউরাসাও দুই ধাপ পেরিয়ে এখন তৃতীয় ও শেষ রাউন্ডের ড্রয়ের অপেক্ষায় রয়েছে। সেপ্টেম্বর ও নভেম্বরে গ্রুপ ম্যাচে নিজেদের স্বপ্নের বিশ্বকাপ সুনিশ্চিত করতে মরিয়া তারা। তৃতীয় অবস্থানে রয়েছে গুয়াতেমালা। বিশ্বকাপের মঞ্চ এখনও অধরা, তবে টানা ভালো ফর্মে রয়েছে লস চাপিনেসরা। ফাইনাল রাউন্ডের গ্রুপে ন্যূনতম শীর্ষ দুই নিশ্চিত করতে পারলেই প্রথমবারের মতো নাম লেখাবে বিশ্বকাপে। আর চতুর্থ অবস্থানে রয়েছে সুরিনাম। দুটি কোয়ালিফাইং ধাপ পার করে সুরিনামও গ্রুপ ড্রয়ের অপেক্ষায় রয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পঞ্চম অবস্থানে রয়েছে নিকারাগুয়া। কনকাকাফ অঞ্চলের আরেক নবাগত স্বপ্নদ্রষ্টা। শক্তির বিচারে আন্ডারডগ হলেও প্রথম দুই রাউন্ডে প্রত্যাশা ছাড়িয়ে যাওয়াই তাদের আত্মবিশ্বাস বাড়িয়েছে। আর ষষ্ঠ অবস্থানে রয়েছে ভেনেজুয়েলা। এটি লাতিন আমেরিকার একমাত্র দল যারা এখনও বিশ্বকাপ খেলেনি। এছাড়া সপ্তম অবস্থানে রয়েছে নিউ ক্যালেডোনিয়া। এখন দেখার পালা চার মহাদেশের এই সাত আন্ডারডগের মধ্যে কারা ইতিহাস লিখবে আর কারা অপেক্ষা বাড়াবে আরও ৪ বছরের জন্য। Sirajum Munira Bilashi, Bijoy TV, news desk.